নব নব সৃষ্টি সৈয়দ মুস্তফা আলী সংস্কৃত ভাষা আত্মমর্যাদাশীল কোনো নতুন চিন্তা অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করবার কথা না ভেবে আপন ভাণ্ডারে অনুসন্ধান করে এমন কোনো ধাতু বা শব্দ সেখানে আছে কি না যার সামান্য অদলবদল করে কিংবা পুরোনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কি না তার অর্থ অবশ্য এই নয় যে সংস্কৃত কস্মিন কালে বিদেশি কোনো শব্দ গ্রহণ করেনি নিয়েছে কিন্তু তার পরিমাণ এতই মুষ্টিমেয় যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলাতে কারোর কোনো আপত্তি থাকার কথা নয় প্রাচীন যুগে সব ভাষাই তাই হিব্রু গ্রিক আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ং বর্তমান যুগের ইংরাজি ও বাংলা আত্মনির্ভরশীল নয় আমরা প্রয়োজন মতো এবং অপ্রয়োজনীয় ভিন্ন ভিন্ন সব ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি পাঠান মোগল যুগে আইন আদালত খাজনা খারিজ নতুন রূপে দেখা দিল বলে আমরা আরবি ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি পরবর্তী যুগের ইংরেজি থেকে ইংরেজির মারফতে অন্যান্য ভাষা থেকেও নিয়েছি এবং নিচ্ছি বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর নিয়েছি এবং এখনও সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরও প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল বিলেতি ওষুধ প্রায় সকলেই খান ভবিষ্যতে আরও নতুন নতুন ওষুধ খাবেন বলে মনে হয় এই দুই বিদেশি বস্তুর ন্যায় আমাদের ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে নতুন আমদানিও বন্ধ করা যাবে না পৃথিবীতে কোনো জিনিস সম্পূর্ণ অসম্ভব নয় অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে হিন্দি উপস্থিত সেই চেষ্টাই করছে বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টাটা ফল আমি হয়তো দেখে যেতে পারবো না আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যাবেন ফল যদি ভালো হয় তখন তারা না হয় চেষ্টা করে দেখবেন বলাবহুল্য রবীন্দ্রনাথ স্বচ্ছন্দে লিখেছেন আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে নজরুল ইসলাম ইন কিলাব ইন ক্লাব নয় এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়ে গিয়েছেন বিদ্যাসাগর সাধু রচনা বিদেশি শব্দ ব্যবহার করতেন না বেনামি লেখা অসাধু রচনা চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করতেন আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত হরপ্রসাদ হরপ্রসাদ আরবি ফার্সি শব্দের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা আহম্মুখী বলে মনে করতেন আলাল ও হুতমের ভাষা বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ স্থলে নিষ্প্রয়োজন এবং হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন এ স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো রচনার ভাষা তার বিষয়বস্তুর ওপর নির্ভর করে শঙ্কর দর্শনের আলোচনায় ভাষা সংস্কৃত বহুল হবেই পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁর বর্ণনাতে ভাষা অনেকখানি হুতম ঘেঁচা হয়ে যেতে বাধ্য বসুমতির সম্পাদকীয় রচনায় ভাষা এক তাতে আছে গাম্ভীর্য বাঁকাচকের ভাষা ভিন্ন তাতে থাকে চটুলতা বাংলায় যে বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতরে আরবি ফার্সি এবং ইংরেজি প্রধান সংস্কৃত শব্দ বিদেশি নয় এবং পর্তুগিজ ফরাসি স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলোকে নিয়ে অত্যাধিক দুশ্চিন্ত করার কোনো কারণ নেই বাংলা ভিন্ন কোনো যে অন্য যে কোনো ভাষার চর্চায় আমরা করি না কেন সে ভাষায় শব্দ বাংলাতে ঢুকবেই সংস্কৃত চর্চা এদেশে ছিল বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকেছে এখনও আছে বলে অল্প বিস্তর ঢুকছে যতদিন থাকবে ততদিন আরও ঢুকবে বলে আশা করতে পারি স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না তার অন্যতম প্রধান কারণ বাংলাতে এখনও আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব ইংরাজির বেলাতেও তাই বিশেষ করে দর্শন নন্দনশাস্ত্র পদার্থবিদ্যা রাসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান এবং ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে জানি না জানি নে তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরও কত বেশি সে সম্বন্ধে কোনো সুস্পষ্ট ধারণা এখনও আমাদের মনের মধ্যে নেই সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করবার সময় এখনও আসেনি একমাত্র আরবি ফার্সি শব্দের বেলায় অনায়াসে বলা যেতে পারে যে এই দুই ভাষা থেকে ব্যাপকভাবে আরও নতুন শব্দ বাংলায় ঢুকবে না বাংলাতে ঢুকবে না পশ্চিম বাংলাতে আরবি ফার্সি চর্চা যাব যাব করছে পূর্ব বাংলায়ও এসব ভাষার প্রতি তরুণ সম্প্রদায়ের কৌতূহল অতিশয় ক্ষীণ বলে তার আয়ু দীর্ঘ দীর্ঘ হবে বলে মনে হয় না এবং শেষ কথা আরব ইরানে অদূর ভবিষ্যতে যে হঠাৎ কোনো অভূতপূর্ব বিজ্ঞানের চর্চা আরম্ভ হয়ে বাংলাকে প্রভাবিত করবে তার সম্ভাবনাও নেই কিন্তু যেসব আরবি ফার্সি শব্দ বাংলাতে ঢুকে গিয়েছে তার অনেকগুলো যে আজ আমাদের ভাষাতে আরও বহুকাল ধরে চালু থাকবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং দ্বিতীয়ত কোন কোনো লেখক নতুন বিদেশি শব্দের সন্ধান বর্জন করে পুরোনো বাংলার চণ্ডী থেকে আরম্ভ করে হুতম পর্যন্ত অচলিত আরবি ফার্সি শব্দ তুলে নিয়ে সেগুলোকে কাজে লাগাবার চেষ্টা করেছেন কিছুদিন পূর্বেই এই এক্সপেরিমেন্ট করা অতিশয় কঠিন ছিল কিন্তু আধুনা বিশ্ববিদ্যালয়ের কল্যাণে অনেক ছাত্রছাত্রী বাধ্য হয়ে পুরনো বাংলা পড়তে হয় তারা এই সব শব্দের অনেকগুলো অনায়াসে বুঝতে পারবে বলে অচলিত অনেক আরবি ফার্সি শব্দ নতুন মেয়াদ পাবে এই পরিস্থিতিতে এই পরিস্থিতির সামনে জীবনামৃত এসব শব্দের একটা নতুন ক্ষতের নিলে ভালো হয় ভারতীয় মক্তব মাদ্রাসায় যদিও প্রচুর পরিমাণে আরবি ভাষা পড়ানো হয়েছিল তবুও কার্যত দেখা গেল ভারতীয় আর্যগণ ইরানি আর্য সাহিত্য অর্থাৎ ফার্সির সৌন্দর্যে অভিভূত হলে অভিভূত বেশি উর্দু সাহিত্যের মূল সুর তাই ফার্সির সঙ্গে বাঁধা আরবির সঙ্গে নয় হিন্দি গদ্যের ওপরেও বাইরের যে প্রভাব পড়েছে সেটা ফার্সি আরবি নয় একদা ইরানে যে একদা ইরানে যে এরকম আর্য ইরানি ভাষা ও সেমিতি আরবি ভাষার সংঘর্ষে নবীন ফার্সি জন্মগ্রহণ করেছিল ভারতবর্ষের সেই সংঘর্ষের ফলে সিন্ধি উর্দু কাশ্মীরি সাহিত্য সৃষ্টি হয়ে হয় কিন্তু আরবির এই সংঘর্ষ ফার্সির মাধ্যমে ঘটেছিল বলে কিংবা অন্য যে কোনো কারণেই হোক ভারতবর্ষীয় এই তিন ভাষা ফার্সির মতো নবনব সৃষ্টি দিয়ে ঐশ্বর্যশালী সাহিত্য সৃষ্টি করতে পারল না উর্দুতে কবি ইকবালি এ তত্ত্ব শ্যামক হৃদয়ঙ্গম করেছিলেন ও নতুন সৃষ্টির চেষ্টা করে উর্দুকে ফার্সির অনুকরণ থেকে নিষ্কৃতি কিঞ্চিত নিষ্কৃতি দিতে সক্ষম হয়েছিলেন বাঙালির সর্বশ্রেষ্ঠ সাহিত্য সৃষ্টি তার পদাবলী কীর্তনে এই সাহিত্য প্রাণ এবং দেহ উভয়ই খাঁটি বাঙালি এই সাহিত্য শুধু যে মহাভারতের শ্রীকৃষ্ণ বাংলার খাঁটি কানুরূপ ধারণ করেছেন তাই নয় শ্রীমতী রাধাও যে একেবারে খাঁটি বাঙালি মেয়ে সে বিষয়ে কোনো সন্দেহ নেই ভাটিয়ালি নায়িকা বাউলের ভক্ত মুর্শিদিয়ার আশিক ও পদাবলীর শ্রী রাধা একই চরিত্র একই রূপে প্রকাশ পেয়েছেন বাঙালি চরিত্রে বিদ্রোহ বর্ত বিদ্রোহ বিদ্যমান তার এই অর্থ এই যে কি রাজনীতি কি ধর্ম কী সাহিত্য যখনই যেখানে সে সাহিত্য সত্য শিব সুন্দরের সন্ধান পেয়েছে তখনই সেটা গ্রহণ করতে চেয়েছে এবং তখন কেউ গতানুগতিক পন্থা প্রাচীন ঐতিহ্য এর দোহাই দিয়ে সেই প্রচেষ্টা বাঁধা দিতে গেলে তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং তার চেয়ে বড় কথা যখন সে বিদ্রোহ উচ্চ উশৃঙ্খলতায় পরিণত হতে চেয়েছে তখন তার বিরুদ্ধে আবার বিদ্রোহ করেছে এই বিদ্রোহ বাঙালির হিন্দুর ভিতরে সীমাবদ্ধ নয় বাঙালি মুসলমানও এ কর্মে পরম তৎপর ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না